হ্যালো HSC, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এক মিনিট, আমি ফ্যানটা আগে বন্ধ করে আসি, আওয়াজ না হলে নয়েজ চলে যাবে। তো ভিডিওটা শুধুমাত্র ব্যবসায় শাখা শিক্ষার্থীদের জন্য। তো এই ভিডিওতে আমি এক মালিকানা ব্যবসায় থেকে আলোচনা করেছি। এক মালিকানা ব্যবসায় হচ্ছে ম্যানেজমেন্ট ফার্স্ট পেপারের তৃতীয় অধ্যায়। এক মালিকানা ব্যবসায় সম্পর্কে তোমরা কি জানো? যে ব্যবসায়ের মালিক একজন, এটাকেই তো হচ্ছে এক মালিকানা ব্যবসায় বলে, তাই না? এক মালিকানা ব্যবসায়ের বৈশিষ্ট্যগুলো কি কি? মালিক একজন, স্বল্প পুঁজি, তারপরে মালিকের দায় অসীম, মানে তার দায় প্রচুর, তার ঝুঁকি সব মালিককেই নিতে হয়, ভোক্তা বা ক্রেতাদের সাথে হচ্ছে সরাসরি যোগাযোগ করে, মালিক সবগুলো একাই করে। এটাই হচ্ছে এক মালিকানা ব্যবসায়ী। তো এই অধ্যায়টা আমরা এমনভাবে পড়ব যাতে 50টা MCQ পড়তে পড়তে আমরা পুরো অধ্যায় শেষ করে দেব। বলতে পারো যে 20 মিনিটের মধ্যে অধ্যায় একদম খেয়ে ফেলবো আমরা, ঠিক আছে? তো আমরা 1 নম্বর এমসিকিউটা দেখি। দেখো, এক মালিকানা ব্যবসায়ের উপযুক্ত ক্ষেত্র হলো, উপযুক্ত ক্ষেত্র অপশনগুলো আমরা পড়ে, ঠিক আছে? যে সীমিত চাহিদার পণ্য, পচনশীল পণ্য, বৃহদায়তনের ব্যবসায়। প্রথমত আমরা এই অপশনটা দেখেই বুঝতে পারছি যে এই অপশনটার উত্তর হবে না। বৃহদায়তনের ব্যবসায়, এক মালিকানা কি বৃহদায়তন? এটা ছোট ব্যবসায়, তো এটা কিন্তু হবে না। সীমিত চাহিদার পণ্য আর পচনশীল পণ্য মানে দ্রুত ছোট বা ছোট বোঝাচ্ছে, মানে ছোট করা হচ্ছে ব্যবসাটাকে। তো উত্তর কি হবে? 1 2। এবার একটা বিষয় তোমাদের বলি যে HSC পরীক্ষায় যখন তোমরা ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা বা ম্যানেজমেন্ট পরীক্ষাটা দিবে, ওখানে বেশিরভাগই তুমি উদ্দীপক দেখতে পাবে, মানে এরকম উদ্দীপক দিয়ে প্রশ্ন বেশি পাবে। তো এই উদ্দীপকটা আমরা পড়ি, সরি এটা তো উদ্দীপক না, এখানে তিনটা একই প্রশ্ন তিনবার তিনভাবে দেখানো হয়েছে। তো সবচেয়ে বেশি দায় বিশিষ্ট ব্যবসায়ী কোনটি? সবচাইতে দায় বিশিষ্ট, দায় অবশ্যই এক মালিকানা ব্যবসায়ের হবে। দায়ের দিক থেকে সবচেয়ে ঝুঁকি কোন ব্যবসায়ের? ঝুঁকিটাও কিন্তু এক মালিকানা ব্যবসায়ের। তো কোন ব্যবসায়ের ব্যবসায়ীদের দায় সবচেয়ে বেশি? তো এটা কি হবে? এক মালিকানা ব্যবসায়ীদের। এবার হচ্ছে আমরা 3 নম্বর এমসিকিউটা দেখি। এক মালিকানা ব্যবসায়ের জন্য কোনটি প্রযোজ্য? নাগরিক সনদ। তো একটা বিষয় যে এক মালিকানা ব্যবসায়ের কোনো আইনগত সত্তা নেই, মানে এটার কোনো আইনগত সত্তা নেই, তাহলে এখানে উত্তর দেওয়া আছে ট্রেড লাইসেন্স। তো এটা প্রয়োজন, মানে কোনটা প্রয়োজন? Trade licence. এখন বলতে পারো তাহলে আইন যেহেতু নেই তাহলে ট্রেড লাইসেন্স আবার কি দরকার? তো পৌর এলাকায় যখন এই ব্যবসাটা করা হয় তখন কিন্তু ট্রেড লাইসেন্স মানে করতে হবে। ট্রেড লাইসেন্স না করলে তোমার ওখানে ব্যবসা করতে দেবে না। তো এটা আশা করি বুঝতে পেরেছো। 4 নাম্বারটি দেখো, এক মালিকানা ব্যবসায়ের মূলধন সরবরাহকারী কে? কে আবার? মালিক তো একজনাই, এক মালিক নিজেই। তাহলে মালিককে? মালিক নিজেই তো হচ্ছে মূলধন সরবরাহ করবে, তাই না? এরপরে আমরা দেখি 5 নম্বর এমসিকিউটি, এক মালিকানা ব্যবসায়ের মালিকের দায়বদ্ধতার ধরন কি? অসীম, তার প্রচুর দায়, দায় শেষ করা যাবে না, এত দায়, মানে ও একাই তো।
দায়ও বেশি। এবার 6 নম্বরটা দেখি, নিচের কোনটি এক মালিকানা ব্যবসায়ের উপযুক্ত ক্ষেত্র? দেখো হাসপাতাল, হাসপাতালকে একজন মানুষ চালাতে পারবে? পারবে না। হাসপাতাল চালাতে অনেক ব্যবসায়ী লাগবে বা অনেক উদ্যোক্তা লাগবে, শেয়ার হোল্ডার লাগবে, তো এটা হবে না। তো তারপরে আমরা দেখছি কুটির শিল্প মানে হস্তশিল্প, এগুলো কিন্তু একজনাই করা যায়। আমার আন্ডারে অনেকগুলো শ্রমিক কাজ করবে, কর্মচারী কাজ করবে, এটাও কিন্তু এক মালিকানা ব্যবসায়েরই মানে উপযুক্ত ক্ষেত্র। তারপরে মৌসুমি ফলের দোকান, আমের সময় আমের দোকান, আপেলের দোকান, কমলার দোকান, এগুলো হচ্ছে এক মালিকানা ব্যবসায়ের উদাহরণ। তো 2 আর 3 উত্তর। এবার আমরা দেখি একটা উদ্দীপক আছে। এবার কবিরের দুইজন কর্মীসহ শহরে একটা মুরগির দোকান আছে। তার দোকানটি এলাকায় খুবই প্রসিদ্ধ। সম্প্রতি একটা রেস্টুরেন্ট সেখানে চালু করা হয়েছে, ফলে তার ব্যবসায় সুযোগ বৃদ্ধি পেয়েছে। কবির দুইজন কর্মী সহ, আচ্ছা কর্মী নিক বা না নিক, কিন্তু কবির তো একাই দোকানটা চালায় নাকি? তো আমরা এবার হচ্ছে প্রশ্নটা দেখি যে কবিরের মুরগির দোকান ভালোই চলছে, কারণ মালিক নিজেই, হ্যাঁ মালিক নিজেই তো বিক্রি করলে সব টাকা ও একাই পায়, ভালোই চলছে। তো সে নিজেই ব্যবসাটি চালায়, হ্যাঁ নিজেই চালায়, তার ব্যবসায়ের অবস্থা ভালো। তো তার ব্যবসায়ের অবস্থা ভালো। আর এখানে মালিক নিজেই, আচ্ছা এখানে একটু ভুল হয়েছে যে মালিক নিজেই, উত্তরটা কিন্তু মালিক নিজেই, এটাও হবে। অপশানে যেহেতু এখানে 1 2 3 নাই, তো এখানে উত্তর দেওয়া আছে 2 আর 3, 2 আর 3 বেশি গ্রহণযোগ্য, তাই 2 আর 3 নেওয়া হয়েছে, ঠিক আছে। ওই মালিক নিজেও, এটাও কিন্তু তার একটা বৈশিষ্ট্যের মধ্যেই পড়ে। 8 নম্বরটা দেখি, এক মালিকানা ব্যবসায়ের কোন সুবিধাটি কবিরের সফলতার অবদান রেখেছে? দ্রুত সিদ্ধান্ত গ্রহণ। এক মালিকানা ব্যবসায়ের কিছু সুযোগ সুবিধা রয়েছে, সেগুলো হচ্ছে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা, স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করা যায়, আবার হচ্ছে সকল মুনাফার ভাগ একাই নেওয়া হয়। তো এটা কিন্তু দ্রুত সিদ্ধান্ত গ্রহণ, মানে এক মালিক একা একাই হচ্ছে সিদ্ধান্ত নেয়, তো দ্রুত সিদ্ধান্ত নেওয়ার একটা ভালো, দ্রুত ইনকামের রাস্তা খুলে যায় আর কি। এক মালিকানা ব্যবসায়ের বৈশিষ্ট্য নয়, বৈশিষ্ট্য নয় কি দেখো, সসীম দায়। তো সসীম দায় তো এক মালিকানা বৈশিষ্ট্য নয়, এক মালিকানা ব্যবসায়ের বৈশিষ্ট্য নয়। স্বল্প পুঁজি, স্বল্প পুঁজি কিন্তু এক মালিকানা ব্যবসায়ের হচ্ছে বৈশিষ্ট্য, তার মানে এটা হবে না। আর কৃত্রিম সত্তা, তো 1 আর 3, দেখি 1 আর 3 উত্তর আছে নাকি? হ্যাঁ, তো উত্তর হচ্ছে 1 আর 3। এবার 10 নম্বর দেখি, আমাদের দেশে কোন ব্যবসায়ের ক্ষেত্রে ঝুঁকি বন্টনের সুযোগ নেই? মালিক যেহেতু একজন, ঝুঁকি বন্টন আমি কাকে দেব, ঝুঁকিটা কাকে দেব? এটা হচ্ছে এক মালিকানা ব্যবসায়ী, অংশীদারি ব্যবসায়ী, তারপরে প্রাইভেট লিমিটেড বা সমবায় সমিতি, এগুলো কিন্তু ঝুঁকি বিমার উপরে দিতে পারে, কিন্তু এক মালিকানা ব্যবসায়ী কাকে দেবে, দেওয়ার মতো কোনো সুযোগ নাই। এবার আমরা দেখি ভোক্তার সাথে প্রত্যক্ষ সম্পর্ক গড়ে ওঠে কোন সংগঠনের? প্রত্যক্ষ মানে কি সরাসরি সম্পর্ক গড়ে ওঠে, অথবা নিম্নের কোন সংগঠনের ক্রেতার সঙ্গে সরাসরি সম্পর্ক বিদ্যমান, অবশ্যই এক মালিকানা। এবার আমরা 12 নম্বর এমসিকিউটা দেখি, এক মালিকানা ব্যবসায়ের আয়তন ছোট হওয়ার কারণ হলো দায়ের ব্যাপকতা। দায়ের ব্যাপকতা মানে দায় প্রচুর, অসীম। এবার দক্ষতার সীমাবদ্ধতা, দক্ষতার সীমাবদ্ধতা, আচ্ছা স্বল্প পুঁজি। তো 1 আর 3 আমরা এটা নিশ্চিত যে 1 আর 3 হবে। দক্ষতার সীমাবদ্ধতা, দক্ষতার সীমাবদ্ধতাও এখানে এক মালিকানা যেহেতু ব্যবসায়ী, তো ওখানে ওর প্রশিক্ষণ কম থাকতেও পারে, এই জন্য তার দক্ষতাও একটু সীমাবদ্ধতা আছে। নিচের কোনটি এক মালিকানা ব্যবসায়? নেসলে, নেসলে এক মালিকানা ব্যবসায় না, এটা একটা বড় ব্যবসায়ী তো হচ্ছে। তারপরে গ্রামীণ ফোন, এগুলো একা চালানো সম্ভব না। তারপরে আরামিট সিমেন্ট লিমিটেড, এগুলোও কিন্তু হচ্ছে অনেক বড় বড় ব্যবসায়ী। আর হক জুয়েলার্স একটা দোকান, মানে সোনার বা স্বর্ণকারের দোকান হক জুয়েলার্স, ওখানে সোনা গহনা এগুলো বিক্রি করা হয়, তো এটা কিন্তু এক মালিকানা ব্যবসায়। জনাব ইমন ঢাকায় নিউ মার্কেট এলাকায় একটা টি শার্টের দোকান দিলেন। করোনা ভাইরাসের প্রাদুর্ভাবে তার ব্যবসায়টি সমস্যায় পতিত হয়, তাই পরিস্থিতি বিবেচনা করে ঘরে বসেই অনলাইনে তার পণ্য বিক্রয় শুরু করলেন। এই যে ঘরে বসেই যে ইয়াটা করলো, এটা হচ্ছে নমনীয়তা বলে, এটাকে নমনীয়তা বলে। এটা তোমরা মনে রাখবে যে এক মালিকানা ব্যবসার কোন বৈশিষ্ট্যের জন্য জনাব ইমন আর্থিকভাবে লাভবান হলেন? নমনীয়তা। এবার আমরা 15 নম্বরটা দেখি। এক মালিকানা ব্যবসায় টিকে থাকার কারণ কোনটি? টিকে থাকার কারণ হচ্ছে এক মালিকানা ব্যবসায়ী কিন্তু সহজ গঠন। তো এটা সহজ গঠনই হবে। এটা কি 1 নম্বরে দেখো, ক নম্বরের অপশানটা কেন হবে না? অধিক মূলধন। এক মালিকানা ব্যবসায় অধিক মূলধন কখনোই না, কম মূলধন। চিরন্তন অস্তিত্ব, কোনো ব্যবসায়ী চিরন্তন অস্তিত্ব হয় না। তবে কৃত্রিম ব্যক্তিসত্তা, কৃত্রিম ব্যক্তিসত্তাও না। তো উত্তর হবে কি সহজ গঠন। এবার আমরা দেখি 16 নম্বর, কোন সংগঠনটি দ্রুততম সময়ে সিদ্ধান্ত নিতে পারে এক মালিকানা ব্যবসায়ী? 17 নম্বরটা দেখো, কোন ব্যবসায়ী সংগঠনের মালিকানা ও ব্যবস্থাপনা অবিচ্ছেদ্য, মানে অন্যকে আমি হচ্ছে দায় দেব, অবিচ্ছেদ্য মানে সাজানো, কি বলে অবিচ্ছেদ্য, এক মালিকানা, অন্যকে দেওয়ার কোনো সুযোগ নেই। কোন ব্যবসায়ের ক্ষেত্রে এক মালিকানা ব্যবসায়ী অতি উত্তম? রেস্টুরেন্ট, গণপরিবহন। গণপরিবহন মানে বাস, ট্রাক এগুলো পরিবহন করায়, যে বাস ট্রাকের মালিক কিন্তু একজন হয় না, অনেক সময় হয় কিন্তু এগুলো একজন হয় না। আবাসন, আবাসন হচ্ছে যে সরকারি যেই বাড়িগুলো তৈরি করে দিচ্ছে বা অনেকে আবাসন থাকে না, এগুলো কিন্তু একার পক্ষে সম্ভব নয় বা এক মালিকের পক্ষে সম্ভব নয়। চিকিৎসা, চিকিৎসা বলতে আমরা এখানে বুঝি যে হসপিটাল, এগুলা কিন্তু দেওয়া একজনের পক্ষে না, কিন্তু রেস্টুরেন্ট কিন্তু একজনাই চালাতে পারে। কোন ব্যবসায়ের ক্ষেত্রে বিশেষ কোনো আইন প্রযোজ্য নয়? প্রথমেই বলেছিলাম এক মালিকানা ব্যবসায়। এক মালিকানা ব্যবসায় ঝুঁকি বহন করে কে? অবশ্যই মালিক নিজেই।
এবার একটা হচ্ছে উদ্দীপক দেখি যে অর্ক ট্রেডার্সের মালিক মিস্টার সুজন একটা স্যানিটারি ও টাইলস ব্যবসায় পরিচালনা করছেন। এরকম একটা দোকান যেহেতু পরিচালনা করছেন, তো ওটা নিজেই মালিক, এক মালিকানা। তার দোকানে 5 জন কর্মী রয়েছে, কর্মী থাকুক বা না থাকুক ওটা দেখার বিষয় না। প্রতি বছর প্রত্যাশিত মুনাফা অর্জন করায় তিনি মুনাফার একটা অংশ তাদেরকে প্রদানের সিদ্ধান্ত নেন। তো উদ্দীপকে বর্ণিত প্রতিষ্ঠানটি কোন ধরনের ব্যবসায়ী সংগঠন? এটা হচ্ছে এক মালিকানা ব্যবসায়। এবার দেখো এক মালিকানা ব্যবসায়ের দায় কিরূপ? সীমাহীন, সীমাহীন বা কি সীমাহীন বা অসীম, সীমাহীন বা কি অসীম। বাংলাদেশে দেখো 23 নম্বর এমসিকিউটি, বাংলাদেশে কোন ধরনের ব্যবসায়ী সংগঠনের সংখ্যা সবচাইতে বেশি? এক মালিকানা ব্যবসায়। যে কেউ কিন্তু এই ব্যবসা শুরু করতে পারে, দোকান দেয়, তারপর পোলট্রি ফার্ম তৈরি করে, পোলট্রি ফার্ম দেয়, রেস্টুরেন্ট, হোটেল, এগুলো বাংলাদেশে প্রচুর পরিমাণে আছে। রহিম ও করিম মধ্যপ্রাচ্যের একটা দেশে ইলেকট্রনিক পণ্যের দোকানের কর্মচারী হিসাবে বেশ কয়েক বছর কাজ করে দেশে ফিরেছেন। নিজস্ব 5 লক্ষ টাকা এবং ব্যাংক থেকে 2 লক্ষ টাকার ঋণ নিয়ে গঞ্জে রহিম ইলেকট্রনিক পণ্যের একটা দোকান দেয় এবং করিমকে তত্ত্বাবধায়ক হিসাবে নিয়োগ দেয়। গঞ্জে বেশ কয়েকটি এইরূপ দোকান থাকার পরও দুইজনের পূর্ব অভিজ্ঞতা ও কাজের ধরনের কারণে ব্যবসায়ের মুনাফা উত্তরণ বৃদ্ধি পায়। তো দেখো উদ্দীপকের প্রতিষ্ঠানের আওতা বিচার কোন ধরনের? এটা হচ্ছে এক মালিকানা ব্যবসায়ের। আর এখানে রহিম ও করিম কিন্তু দুইটা দোকান দিয়েছে, একটা দেয় না, একটি দেয়নি। 5 লক্ষ যে হচ্ছে ফিরেছে এত টাকা এবং এত রহিম ইলেকট্রনিক রহিম দিয়েছিল। এখানে করিমের কথা আবার আসে না, করিম দিলে তো ওটা অংশীদারি ব্যবসায় হয়ে যাচ্ছিল। তারপরে দেখো প্রতিযোগিতার মধ্যেও উদ্দীপকের ব্যবসায়টি সাফল্যের কারণ কি? প্রথমত হচ্ছে গ্রাহকদের সাথে ব্যক্তিগত, ভাই ব্যক্তিগত সম্পর্ক কখনোই থাকে না, সরাসরি প্রত্যক্ষ সম্পর্ক থাকে, কিন্তু ব্যক্তিগত সম্পর্ক আছে আমার গ্রাহকদের সাথে নাইখো। তো এবার 2 নম্বর দেখো আর্থিক ও বৈশ্বিক সামর্থ্য। আর্থিক টাকার সামর্থ্য তো আছে, 5 লক্ষ টাকা নিয়েছে, আবার 2 লক্ষ টাকা হচ্ছে ঋণ নিয়েছে। কাজের অভিজ্ঞতা, পূর্ব কাজের অভিজ্ঞতা, তো উত্তর হবে 2 3। এবার 26 নম্বরটা দেখি, নিচের কোনটি পৃথিবীর সবচাইতে প্রাচীন ব্যবসায় সংগঠন? প্রাচীন মনে রাখবে এক মালিকানা। ফটোগ্রাফি এক মালিকানা ব্যবসায়। কোন ব্যবসায়ী প্রতিষ্ঠানে পরবর্তী পরিস্থিতির সাথে সঙ্গতি রেখে চলতে হবে? পরবর্তী পরিস্থিতির সাথে, পরবর্তী পরিস্থিতি আমাকে বিবেচনা করতে হবে, কারণ আমি এক মালিক, আমার মালিক একজন, আমার পরবর্তীতে কি হবে কি হবে না এগুলো পরবর্তীর সাথে সঙ্গতি রেখে চলতে হবে, কারণ আমার দায় অন্যদের উপরে দেওয়ার কোনো সুযোগ নাই। তারপর দেখো মিসেস সানজিদা একটা বুটিক প্রতিষ্ঠানের মালিক। তিনি কাপড়ের খুব সুন্দর করে নকশা তৈরি করতে পারেন। তার সাফল্য দেখে অনেকেই তার ডিজাইন তৈরি করেছে। এর ফলে তিনি এখন প্রতিযোগিতার সম্মুখীন হচ্ছে। মিসেস সানজিদার সাফল্যের মূল কারণ কোনটি? ব্যক্তিগত নৈপুণ্য। এটা দেখো একক সিদ্ধান্ত এখানে হবে না, এখানে সাফল্যের মূল কারণ হচ্ছে একক সিদ্ধান্ত তো নাই, ঠিক আছে, কিন্তু তার যে এখানে নকশার কথা বলা হয়েছে ব্যক্তিগত নৈপুণ্য মানে তার অভিজ্ঞতা যে একটা আছে, এটার জন্য এটার উত্তর হচ্ছে ব্যক্তিগত নৈপুণ্য। প্রতিযোগিতায় টিকে থাকার জন্য মিসেস সানজিদার করণীয় হলো কি করণীয়? পণ্যের উৎকর্ষতা বৃদ্ধি করা, নতুন বিক্রয় কেন্দ্র স্থাপন, বিজ্ঞাপন কার্যক্রম গ্রহণ, তিনটাই করা দরকার। তারপরে 31 নম্বর দেখি, এক মালিকানা ব্যবসায়ের পুঁজি সরবরাহ করে কে? মালিক নিজেই করে, কে আবার করবে, তাই না? তো নিচের কোন মালিকানা ব্যবসায়ের ক্ষেত্রে দুই ধরনের লাইসেন্সের প্রয়োজন হয়? এটা হচ্ছে সৌমিক ফার্মেসি। আচ্ছা, এই অপশন, এই প্রশ্নটা পড়ার দরকারই নাই তোমাদের, একদম হচ্ছে স্কিপ করো, আনকমন একটা প্রশ্ন। কোন ব্যবসায় সর্বোচ্চ গোপনীয়তা রক্ষা করা যায়? এক মালিকানা ব্যবসায়ের। মালিক একজন, আমার গোপনীয়তা আমিই রাখবো। এক মালিকানা ব্যবসায়ের সাথে অংশীদারি ব্যবসায়ের কোন সাদৃশ্য দেখা যায়? অসীম দায়। এক মালিকানা ব্যবসায়ের সাথে অংশীদারি ব্যবসায়েরও কিন্তু দায় হচ্ছে অসীম, তো এদের সাথে এর মিল কি হচ্ছে? অসীম দায়। তারপরে দেখো, দায়ের দিক থেকে কোন ব্যবসায় ঝুঁকি সবচাইতে বেশি? এক মালিকানা ব্যবসায়ের। এক মালিকানা ব্যবসায়ের বৈশিষ্ট্য হলো আইন সৃষ্ট প্রতিষ্ঠান। আইন সৃষ্ট প্রতিষ্ঠান না, কিন্তু এক মালিকানার কোনো আইন আছে? আইন নাই। পৃথক স্বাধীন সত্তা, আলাদা স্বাধীন সত্তা আছে, আলাদা স্বাধীন সত্তাও নেই, ওর নিজের একারই তো স্বাধীন আছে, স্বাধীন। এক মালিকানা ব্যবসায়ের মালিক স্বাধীন, আর মালিকের স্বাধীনতা, তার মানে উত্তর হবে শুধুমাত্র 3। এবার 37 নম্বরটা দেখো, কোন ব্যবসায়ের ক্ষেত্রে ঝুঁকি বন্টনের সুযোগ নেই? এক মালিকানা ব্যবসায়ের। এক মালিকানা ব্যবসায়ের জনপ্রিয়তার পিছনে কারণ হলো এটি জীবিকা অর্জনের সহজ উপায়, অবশ্যই স্বল্প পুঁজিতে ব্যবসায় গড়ে তোলা যায়, হ্যাঁ, দ্রুত ধনী হওয়া যায়, কোনো কিছুতেই দ্রুত ধনী হওয়া যায় না, তো উত্তর হবে 1 2। কোন ব্যবসায়ের আয়কর মূলত মালিককে পরিশোধ করতে হয়? এক মালিকানা ব্যবসায়ের। অংশীদারি ব্যবসায়ের অংশীদার থাকে, তো অংশীদার যেহেতু থাকে তারা হচ্ছে আলাদা আলাদা আয়কর পরিশোধ করতে পারবে, সমবায় সমিতির সদস্যরা পারবে, যৌথ মূলধনী কোম্পানিগুলো পারবে। তো এক মালিকানা ব্যবসায়ের হচ্ছে কর কিন্তু মালিককেই পরিশোধ করতে হয়। কোন ব্যবসায়ে মালিকানা ও ব্যবস্থাপনা অবিচ্ছেদ্য? এই এমসিকিউটা একটু আগে পড়লাম, এক মালিকানা ব্যবসায়ী। এবার 41 নম্বরটা দেখো, স্বল্প মূলধন নিয়ে সচরাচর কোন ব্যবসায় সংগঠন গঠিত হয়? এক মালিকানা ব্যবসায়, স্বল্প মূলধন নিয়ে এক মালিকানা। তারপরে 42 নম্বরটা দেখো, নিচের কোন ব্যবসায়ের ক্ষেত্রে এক মালিকানা ব্যবসায় উত্তম? এক মালিকানা ব্যবসায়িক ক্ষেত্রে তো রেস্টুরেন্ট যেসব ইয়াতে দেখতে পাবে, রেস্টুরেন্ট যেসব অপশানে দেখতে পাবে রেস্টুরেন্ট মেরে দেবে। হাসপাতাল, আমদানি রপ্তানি, হাউজিং, এগুলো অনেক বড় বড় ব্যাপার স্যাপার, মানে একজনের পক্ষে করা সম্ভব নয়। নিচের কোন ব্যবসায়ের ক্ষেত্রে নিবন্ধন আবশ্যক নয়? নিবন্ধন করা লাগে না এক মালিকানা ব্যবসায়ের, তবে পৌর এলাকায় করলে কি বলেছিলাম, ট্রেড লাইসেন্স সংগ্রহ করতে হয়। এক মালিকানা ব্যবসায়ের ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ সম্ভব, কারণ মালিকের দক্ষতা, হ্যাঁ এক মালিকের এখানে মালিকের দক্ষতা আমরা বলতে পারি, তবে মালিকের দক্ষতার সীমাবদ্ধতা যদি অপশানে থাকতো তো এটা আমরা নিতাম না। মালিকের দক্ষতা, মালিক সর্বে সর্বা, মানে মালিকই সব, মালিক মানে যা ইচ্ছা তাই করতে পারে, মানে যা ইচ্ছা বলতে তার নিজের সিদ্ধান্ত নিজেই নেই, সব কিছু বিচার তাকেই করতে হয়। মালিকের বিচক্ষণতা, কোনটা ঠিক হচ্ছে কি হচ্ছে না সব কিছুই তার দায়িত্ব, মানে তিনটাই হবে।
এক মালিকানা ব্যবসায়ের উপযুক্ত ক্ষেত্র হলো, উপযুক্ত ক্ষেত্র হচ্ছে লন্ড্রি। লন্ড্রি মানে হচ্ছে কি, লন্ড্রি মানে বলতে মনে হয় কাপড় আয়রন করা বোঝায়। তারপরে সেলুন, সেলুন মানে বোঝো নাপিত, কাপড়ের দোকান, এগুলো সব কিছুই কি এক মালিকানা। এক মালিকানা ব্যবসার ব্যক্তিগত উদ্যোগ নেয় কে? ব্যক্তিগত উদ্যোগ নেয় উদ্যোক্তা, আর উদ্যোক্তাই কিন্তু হচ্ছে মালিক। মানে এক মালিকানা ব্যবসায় উদ্যোক্তাকে, উদ্যোক্তা মালিকই নেই, সব কিছুর উদ্যোগ কে নেয়? এক মালিকানা ব্যবসায় মালিক নেয়। বিশ্বের সর্বাপেক্ষা প্রাচীনতম ব্যবসায় সংগঠন এক মালিকানা ব্যবসায়। এবার 48 নম্বর দেখো, এক মালিকানা ব্যবসায়ের উপযুক্ত ক্ষেত্রসমূহ হলো মৌসুমি ব্যবসায়ী, উপযুক্ত, হ্যাঁ মৌসুমি ব্যবসায় হবে, ক্লিনিক্যাল ব্যবসা, ক্লিনিক্যাল আর পেশাদারি ব্যবসায়ী। ক্লিনিক্যাল ব্যবসায়ী হবে না, কারণ হচ্ছে ওটা ক্লিনিক বলতে বলতে আমরা কি বুঝি? হসপিটাল। তারপর দেখো, এক মালিকানা সংগঠনের উন্নতির অন্যতম শর্ত কি? ব্যক্তিগত উদ্যোগ, নিজে নিজে উদ্যোগ নেওয়া। ট্রেড লাইসেন্স তো পৌর এলাকার নিতে হয়। স্বল্প মূলধন, হ্যাঁ এটা স্বল্প মূলধনের জন্য তো উন্নতি সম্ভব না। তারপরে অবস্থানগত সুবিধা, অবস্থানগত সুবিধা না, এখানে তোমার হচ্ছে ব্যক্তিগত উদ্যোগ। অবস্থানগত অবস্থান থাকলেই তো হবে না, আমার ব্যক্তিগত উদ্যোগ নেওয়া লাগবে। উদ্যোগ নেওয়া লাগবে মানে আমার কোনটা বেশি হচ্ছে বিক্রি হচ্ছে বা কোনটা করলে আমার ব্যবসায় উন্নতি হচ্ছে, আমি সেই অনুযায়ী উদ্যোগ নেব। এবার লাস্ট এমসিকিউটা দেখি, এক মালিকানা ব্যবসায়ী সংগঠন, সরি, এক মালিকানা ব্যবসায় গঠন করতে নিচের কোনটি সর্বাগ্রে প্রয়োজন? সর্বাগ্রে প্রয়োজন কোনটা? স্বাধীনভাবে ব্যবসায় পরিচালনা করা। এটা আমরা অলরেডি জানি, মানে এটা আমাদের বলা লাগবে না যে এক মালিকানা ব্যবসায় স্বাধীনভাবে ব্যবসায় পরিচালনা করাই যায়। তারপরে একক মুনাফা ভোগ, মুনাফাও এককভাবেই ভোগ করা যায়। সহজ গঠন প্রণালী, হ্যাঁ এটাও ঠিক। তারপরে অবস্থানগত সুবিধা, এক মালিকানা প্রশ্নটা বুঝো, এক মালিকানা ব্যবসায় গঠন করতে নিচের কোনটা সর্বাগ্রে প্রয়োজন? অবস্থানগত সুবিধা। অবস্থানগত কিন্তু সুবিধা আমাদের দরকার, মানে এমন একটা জায়গাতে আমি মনে করো একটা রেস্টুরেন্ট দিয়েছি যেখানে বিক্রি ভালো হয়, তো ওইটা কিন্তু হচ্ছে আমার অবস্থানে খুব ভালো। তো আজকের মতো এই 50টা MCQ ছিল, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো এবং এখান থেকে তোমার যদি একটু উপকার হয়ে থাকে তো ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না। আর আমি রাজশাহী থেকে বলছি, রাজশাহীতে থাকি, তোমরা কোথা থেকে বলছো এটা কমেন্ট করে যেও। ততক্ষণ ভালো থাকবে। আর নেক্সট ভিডিও চতুর্থ অধ্যায় থেকে আসছে।